আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে মোহাম্মদপুরে বিএনপির অফিসে হামলা, দুই নেতা গুলিবিদ্ধ। রাজধানীর মোহাম্মদপুরের চাঁদ উদ্যান হাউজিং এলাকায় বিএনপির স্থানীয় অফিসে হামলার ঘটনা ঘটেছে। এ সময় অফিসে অবস্থানরত দুই বিএনপির নেতাকে গুলি এবং কুপিয়ে আহত করেছে সন্ত্রাসীরা। মঙ্গলবার রাতে এ হামলার ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবারে জানাবো বাড়িঘরে ফিরতে মোটা অঙ্কের টাকা দিয়েও হামলার শিকার আওয়ামী লীগের নেতাকর্মীরা। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর থেকে হামলার ভয়ে দেশের বেশিরভাগ এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা গা ঢাকা দিয়েছে। দেড় মাসেরও বেশি সময় পর পরিস্থিতি কিছুটা শান্ত হওয়ায় তাদের কেউ কেউ এখন নিজ এলাকায় ফিরতে শুরু করেছে। তবে বাড়ি ফেরার জন্য তাদেরকে মোটা অঙ্কের টাকা দিতে হচ্ছে। যারা টাকা দিচ্ছে না তাদেরকে এলাকায় ঢুকতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ রয়েছে। এমনকি কোনো কোনো জায়গায় হামলার শিকারও হয়েছেন বলে জানা গেছে। জানাবো তারেক রহমানের পক্ষ থেকে নিহত সেনা কর্মকর্তা তানজিমের বাসায় যাচ্ছেন সাবেক সাত সেনা কর্মকর্তা। কক্সবাজারে ছুরিকাঘাতে নিহত লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের পরিবারের প্রতি সমবেদনা জানাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সেনাবাহিনীর সাবেক সাত কর্মকর্তা তার বাড়িতে যাচ্ছেন। বুধবার সকালে রাজধানীর বারিধারা থেকে তারা নিহত লেফটেন্যান্ট তানজিমের গ্রামের বাড়ি টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা করবেন। এদিকে রোহিঙ্গাদের জন্য আরও একশো নিরানব্বই মিলিয়ন ডলার দেবে যুক্তরাষ্ট্র। মিয়ানমার থেকে পালিয়ে বিপুল সংখ্যক রোহিঙ্গা জনগোষ্ঠী বাংলাদেশে আশ্রয় নিয়েছে। দু হাজার সতেরো সাল থেকে এদেশে বসবাস করে আসছে এই জনগোষ্ঠী। এবার সেই রোহিঙ্গাদের জন্য নতুন করে আরও একশো নিরানব্বই মিলিয়ন ডলার অনুমোদন ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র সরকার। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় দু হাজার তিনশো আটাত্তর কোটি আশি লাখ বাষট্টি হাজার টাকা। জানিয়ে দেব খাল নদী দখল করেছে রাজনৈতিক দুর্বৃত্তরা। বাংলাদেশের এলডিপির মহাসচিব সাদাত হোসেন সেলিম বলেছেন, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং ফেনীতে বন্যার পরেও অনেক স্থানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এমন বন্যা এবং জলাবদ্ধতা সৃষ্টির পেছনে রাজনৈতিক দুর্বৃত্তরা দায়ী। তারা বিভিন্ন স্থানে খাল ও নদী দখল করে বাড়িঘর, দোকানপাটসহ বিভিন্ন স্থাপনা নির্মাণ করেছে। বর্তমান সরকারকে এসব খাল নদী উদ্ধার করার ব্যবস্থা নিতে হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরাক থেকে ইসরায়েলে ড্রোন হামলা শুরু। ইরাক থেকে ইসরায়েলে ড্রোন হামলা হয়েছে। বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকি সশস্ত্র গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্স ইরাকের অধিকৃত গোলান মালভূমিতে সামরিক স্থাপনা লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে। টেলিগ্রাফে এক বিবৃতিতে গোষ্ঠীটি এ দাবি করেছে। তারা বলেছে, উত্তর ইসরায়েলের একটি সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা করা হয়েছে। তাদের হামলা সফল হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
মোহাম্মদপুরে বিএনপির অফিসে হামলা, দুই নেতা গুলিবিদ্ধ। রাজধানীর মোহাম্মদপুরের চাঁদ উদ্যান হাউজিং এলাকায় বিএনপির স্থানীয় অফিসে হামলার ঘটনা ঘটেছে। এ সময় অফিসে অবস্থানরত দুই বিএনপি নেতাকে গুলি এবং কুপিয়ে আহত করেছে সন্ত্রাসীরা। আহতরা হলেন মোহাম্মদপুর থানার তেত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মান্নান হোসেন শাহিন এবং একই ওয়ার্ডের লাউতারা ইউনিয়নের সভাপতি মোহাম্মদ রিয়াজ। মঙ্গলবার রাতে এ হামলার ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের নিয়ে আসা অপু জানিয়েছেন, সন্ধ্যা সাড়ে সাতটার দিকে দশ থেকে পনেরো জনের একটি দল মোহাম্মদপুরের চাঁদ উদ্যানের অফিসে ঢুকে অবস্থানরত দুই নেতাকে এলোপাথাড়ি কুপিয়ে এবং গুলি করে পালিয়ে যায়। পরে তাদের আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যায়। সেখানে অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছেন তারা। তিনি আরও বলেন, মনে হচ্ছে পরিকল্পিত হামলা, হত্যার টার্গেট নিয়েই এই হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। হামলায় অংশ নেওয়া সন্ত্রাসীর মধ্যে কিলার বাদল, লাল্লু সুমন, রাসেলকে চিনতে পেরেছি আমরা, বাকিদের চিনতে পারিনি। বাড়িঘরে ফিরতে মোটা অঙ্কের টাকা দিয়েও হামলার শিকার আওয়ামী লীগের নেতাকর্মীরা। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর থেকে হামলার ভয়ে দেশের বেশিরভাগ এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা গা ঢাকা দিয়েছিলেন। দেড় মাসেরও বেশি সময় পর পরিস্থিতি কিছুটা শান্ত হওয়ায় তাদের কেউ কেউ এখন নিজ এলাকায় ফিরতে শুরু করেছেন। তবে বাড়ি ফেরার জন্য তাদেরকে মোটা অঙ্কের টাকা গুনতে হয়েছে। যারা টাকা দিচ্ছেন না তাদেরকে এলাকায় ঢুকতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ রয়েছে। এমনকি কোনো কোনো জায়গায় তারা হামলার শিকারও হয়েছেন বলে জানা গেছে। টাকা দিয়ে সম্প্রতি এলাকায় ফিরেছেন বা ফেরার অপেক্ষায় রয়েছেন আওয়ামী লীগের তৃণমূলের এমন বেশ কয়েকজন নেতাকর্মীর সঙ্গে কথা হলে তারা এমন অভিযোগ করেছেন। আর এ নিয়ে বিবিসি বাংলা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। বিবিসি বাংলার বরাতে জানা যায়, আওয়ামী লীগের নেতাকর্মীরা নিরাপত্তার স্বার্থে তাদের কেউ নিজের পরিচয় প্রকাশ করতে চান না, এমনকি এলাকার নামও বলতে চান না। তবে এলাকায় ফিরতে কাকে টাকা দেওয়া হয়েছে, ফেরার পরের কী অবস্থায় দিন পার করছেন সেই অভিজ্ঞতা তারা শেয়ার করেছেন। তৃণমূলের এক আওয়ামী লীগ নেতা বলেন, ঘর থেকে বের হতে পারছে না, সারাদিন ঘরেই থাকতে হচ্ছে। এছাড়া হামলার হাত থেকে বাঁচতে বিএনপি সহ এলাকার প্রভাবশালীদেরকে টাকা দিতে হচ্ছে বলে দাবি করেছে বাড়িঘরে ফেরা আওয়ামী লীগের নেতাকর্মীরা। অবশ্য বিএনপি নেতারা এমন অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছে। অন্যদিকে তৃণমূলের নেতাকর্মীরা এলাকায় ফিরতে শুরু করলেও আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা বেশিরভাগই আত্মগোপনে রয়েছেন। এর মধ্যে অনেকেই দেশ ছেড়েছেন। দেশ ছাড়ার চেষ্টাকালে কেউ কেউ গ্রেপ্তার হয়েছেন বলে জানা গেছে। এ অবস্থায় নেতৃত্ব সংকটে থাকা বিপর্যস্ত দলটিকে ঘিরে নানা গুজব ছড়াতে দেখা গেছে। ফলে প্রায় মাসখানেক সাড়া শব্দহীন থাকার পর দলটিকে সাম্প্রতিক বিবৃতি প্রকাশ করতে দেখা গেছে। তবে বিবৃতিটি দেশের ভেতরে নাকি বাইরে থেকে দেওয়া হয়েছে সেটি এখনও স্পষ্ট নয়। আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত হবার পর দেড় মাসেরও বেশি সময় ধরে ঘরছাড়া আওয়ামী লীগের নেতাকর্মীরা গত পাঁচই অগাস্টের পর যেভাবে তাদের বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হতে দেখা যাচ্ছিল সেটি এখন আর দেখা যাচ্ছে না। ফলে এখন পরিবারের কাছে ফিরতে চাচ্ছেন দলের তৃণমূলের নেতাকর্মীরা। কিন্তু হঠাৎ এলাকায় ফিরলে যে হামলার শিকার হতে পারেন সেই ভয়ও কাজ করছে তাদের মধ্যে। সেজন্য এলাকায় এখন যারা প্রভাবশালী তাদের সঙ্গে যোগাযোগ করছেন তারা। আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের একজন নেতা বলেন, এটা ছাড়া তো উপায় নেই, বউ বাচ্চা ফেলে আর কতদিন পালিয়ে বেড়াবো।
বেশিরভাগ এলাকায় বিএনপি এখন নিয়ন্ত্রণে নেওয়ায় দলটির নেতাকর্মীদের সঙ্গে মূলত যোগাযোগ করছে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। এলাকায় ফিরতে তাদেরকে গুনতে হচ্ছে মোটা অঙ্কের টাকা। তারেকের পক্ষে নিহত তানজিমের বাড়িতে যাচ্ছেন সাবেক সাত সেনা কর্মকর্তা। কক্সবাজারে ছুরিকাঘাতে নিহত লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের পরিবারের প্রতি সমবেদনা জানাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সেনাবাহিনীর সাবেক সাত কর্মকর্তা তার বাড়িতে যাচ্ছেন। বুধবার সকালে রাজধানীর বারিধারা থেকে তারা নিহত লেফটেন্যান্ট তানজিমের গ্রামের বাড়ি টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা হন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সেনাবাহিনীর সাবেক কর্মকর্তারা নিহত লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের টাঙ্গাইলের গ্রামের বাড়িতে যাচ্ছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে নিহত তানজিমের পরিবারের প্রতি সমবেদনা জানাতে যাচ্ছেন তারা। আইএসপিআর জানায়, মঙ্গলবার ভোর চারটার দিকে কক্সবাজারের চকরিয়া উপজেলার ডুলাহাজরা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া গ্রামে ডাকাতের ছুরিকাঘাতে নিহত হন লেফটেন্যান্ট মোহাম্মদ তানজিম সারোয়ার নির্জন তেইশ। লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন টাঙ্গাইল জেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। মেধাবী এই তরুণ সেনা কর্মকর্তা পাবনা ক্যাডেট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষে বিরাশিতম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে দু হাজার বাইশ সালের আটই জুন আর্মি সার্ভিস করে কমিশন লাভ করেন। রোহিঙ্গাদের জন্য আরও একশো নিরানব্বই মিলিয়ন ডলার দেবে যুক্তরাষ্ট্র। মিয়ানমার থেকে পালিয়ে বিপুল সংখ্যক রোহিঙ্গা জনগোষ্ঠী বাংলাদেশে আশ্রয় নিয়েছে। দু হাজার সতেরো সাল থেকেই এদেশে বসবাস করে আসছে এই জনগোষ্ঠী। এবার সেই রোহিঙ্গাদের জন্য নতুন করে আরও একশো নিরানব্বই মিলিয়ন ডলার অনুমোদন ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র সরকার। বাংলাদেশি মুদ্রা যার পরিমাণ প্রায় দু হাজার তিনশো আটাত্তর কোটি আশি লাখ বাষট্টি হাজার টাকা। গতকাল মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের একটি ইভেন্টে এই ঘোষণা দেন মার্কিন যুক্তরাষ্ট্রের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র, মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি উজরা জিয়া। তবে ঘোষণার পরে যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব স্টেট এ বিষয়ে একটি প্রেস বিজ্ঞপ্তিও প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অনুদানের মধ্যে সত্তর মিলিয়ন ডলার দিচ্ছে মার্কিন সরকারের পপুলেশন, রিফিউজি অ্যান্ড মাইগ্রেশন বিভাগ। বাকি একশো উনত্রিশ কোটি ডলার দেবে ইউএসএআইডি। ইউএসএআইডির একশো উনত্রিশ মিলিয়নের মধ্যে আটাত্তর মিলিয়ন ডলার আসবে মার্কিন সরকারের কৃষিপণ্য বিভাগ থেকে। এই বিভাগ দেশটির কৃষকদের কাছ থেকে রোহিঙ্গাদের জন্য খাদ্য কেনা, পরিবহন এবং বিতরণে সাহায্য করবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সহিংসতা এবং নিপীড়ন থেকে বাঁচতে মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গাদের জীবন রক্ষা করতে সাহায্য করবে এই মার্কিন সহায়তা। এছাড়া এই সাহায্য শরণার্থীদের দুর্যোগের প্রস্তুতির ক্ষেত্রে রক্ষাকবচ হিসেবে কাজ করবে, সেই সঙ্গে শিক্ষা দক্ষতা বাড়ানোর সুযোগ তৈরি করে দেবে। এই অনুদান শরণার্থীদের দ্রুত দেশে ফেরার জন্যও অনুপ্রেরণা যোগাবে। প্রসঙ্গত, দু হাজার সতেরো সালে রোহিঙ্গারা বাংলাদেশে আশ্রয় নেওয়া শুরু করেছে। এখন পর্যন্ত রোহিঙ্গা শরণার্থী এবং স্থানীয়দের জন্য দুই দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের আর্থিক অনুদান পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে দুই দশমিক এক বিলিয়নই এসেছে বাংলাদেশে। এই অনুদানের এক দশমিক তিন বিলিয়ন ডলার সরাসরি পাঠানো হয়েছে মার্কিন সরকারের পপুলেশন, রিফিউজি অ্যান্ড মাইগ্রেশন বিভাগ থেকে।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব। ইরাক থেকে ইসরায়েলে ড্রোন হামলা। ইরাক থেকে ইসরায়েলে ড্রোন হামলা হয়েছে। বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকি সশস্ত্র গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্স ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে সামরিক স্থাপনা লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে। টেলিগ্রামের এক বিবৃতিতে গোষ্ঠীটি এ দাবি করেছে। তারা বলেছে, উত্তর ইসরায়েলের একটি সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা করা হয়েছে। তাদের হামলা সফল হয়েছে। তবে ইসরায়েলের সামরিক বাহিনী এ ব্যাপারে এখনও কোনো বিবৃতি দেয়নি। দেশটির সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, অঞ্চলটিতে সাইরেনের শব্দ শোনা গেছে। বাইরের কোনো আক্রমণ হলে এমনটি করা হয়। সেই সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও সক্রিয় হয়। কিন্তু সংবাদ মাধ্যমটি কোনো হতাহতের খবর জানাতে পারেনি। ইরাকের ঘাঁটি গাড়া ইসলামিক রেজিস্ট্যান্স ইরান সমর্থিত মিলিশিয়াদের সমন্বয়ে গঠিত সশস্ত্র গোষ্ঠী। গাজায় ইসরায়েলের হামলা শুরু হবার পর থেকেই ইসরায়েলের লক্ষ্যবস্তুতে কয়েক ডজন রকেট এবং ড্রোন হামলা চালিয়েছে তারা। সেই সঙ্গে ইরাক এবং সিরিয়ার মার্কিন বাহিনীকে লক্ষ্য করেও মাঝে মধ্যে হামলার খবর আসে। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, তারা হিজবুল্লাহর বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। বেসামরিক নাগরিক তাদের লক্ষ্যবস্তু নয়। যুদ্ধক্ষেত্রে সহিংসতার সম্মুখীন হওয়া এড়াতে হিজবুল্লাহ সক্রিয় রয়েছে। এমন এলাকা থেকে লেবাননের বাসিন্দাদের সরে যেতে বলেছে ইসরায়েলের সামরিক বাহিনী। অব্যাহত হামলার মুখে দক্ষিণ লেবানন থেকে লোকজনকে সরে যেতে দেখা গেছে।